Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব দুশো বত্রিশ, দুশো তেত্রিশ ও দুশো চৌত্রিশ পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের দুশো বত্রিশ পাতা খুলে নেবে। আর দুশো বত্রিশ পাতা শুরুতেই দেখবে কি রয়েছে, সহজ পাঠে পারিবারিক সম্পর্কগুলি নিয়ে নানান বাক্য পড়ি। এখানে দেখবে কিছু বাক্য তুলে দেওয়া হয়েছে, আর এই বাক্যগুলি কিন্তু সহজ পাঠ বই থেকে তুলে দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা বাক্যে কোনো না কোনো পারিবারিক সম্পর্ক রয়েছে। প্রথম বাক্যটা কি রয়েছে তোমরা পড়বে, কন্যার নাম শ্যামা। দেখো কন্যা, কন্যা হচ্ছে, কন্যা মানে মেয়ে, এটা একটা পারিবারিক সম্পর্ক, তাই এটা সহজ পাঠ থেকে এখানে তুলে দেওয়া হয়েছে। দুই নম্বর বাক্য বলা হচ্ছে তিনি আর তার ভাই সৌম্য পাটের ব্যবসা করেন। এই যে ভাই, ভাইটা হচ্ছে পারিবারিক সম্পর্ক, তাই এই বাক্যটা সহজ পাঠ থেকে এখানে তুলে ধরা হয়েছে। আর এই বাক্যগুলি কিন্তু পারিবারিক সম্পর্ক নিয়ে। তিন নম্বর বাক্যটা কি রয়েছে দেখো, আর আসবেন তার দাদা বঙ্গবাবু। এই যে দাদা, এটা পারিবারিক সম্পর্ক। চার নম্বর বাক্য কি রয়েছে দেখো, ওইখানে মা পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে। এটা সহজ পাঠের একটা কবিতা থেকে নেওয়া হয়েছে। এই যে মা, মা কথাটা এখানে রয়েছে, এটা পারিবারিক সম্পর্ক, তাই এই বাক্যটা এখানে নেওয়া হয়েছে। পাঁচের দাগে দেখো কি রয়েছে, ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি। এই যে মেয়ে, এটা একটা পারিবারিক সম্পর্ক, তাই এই বাক্যটা নেওয়া হয়েছে। ছয় নম্বর বাক্য কি রয়েছে দেখো, তার ছোট ছেলের অম্লশূল বড় কষ্ট পাচ্ছে। এই যে ছোট ছেলে, এটা পারিবারিক সম্পর্ক। আর এই অম্লশূল, অম্লশূল মানে হচ্ছে পেটের অসুখ, পেটের ব্যথা। তাহলে তার ছোট ছেলের অম্লশূল, অম্লশূল মানে পেটের ব্যথা, বড় কষ্ট পাচ্ছে। এই যে ছোট ছেলে, এটা পারিবারিক সম্পর্ক রয়েছে। সাত নম্বর বাক্যটা কি রয়েছে দেখো, যাত্রীদের আত্মীয় স্বজন অপেক্ষা করিয়া আছে। যাত্রীদের আত্মীয় স্বজন, আত্মীয় মানে নিজের পরিবারের লোকজন, আর আত্মীয় স্বজন বলা হয়েছে নিজের পরিবারের লোকজনদের বলা হয় আত্মীয় স্বজন, তারা অপেক্ষা করিয়া আছে। তাহলে এই যে আত্মীয় স্বজন, এটা পারিবারিক সম্পর্কযুক্ত। তাহলে এই যে বাক্য কটা দেয়া রয়েছে এগুলো তোমরা পড়ে নেবে, দুই একবার রিডিং পড়ে নেবে ভালো করে। এরপর নিচে একের দাগে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে পারিবারিক বা সামাজিক সম্পর্কের কথা আছে এমন পাঁচটি বাক্য সহজ পাঠ দ্বিতীয় ভাগ থেকে আমি খুঁজে নিয়ে লিখি। তো তোমাদের কাছে যে সহজ পাঠ বইটা রয়েছে সেটা কিন্তু দ্বিতীয় ভাগ, আর প্রথম শ্রেণীতে যেটা রয়েছে সেটা প্রথম ভাগ। সেই বইটা থেকে পারিবারিক বা সামাজিক সম্পর্কের কথা রয়েছে এমন পাঁচটি বাক্য লিখতে হবে। এখানে তো দেখো লেখার জায়গা নেই, তাই আমরা অন্য একটা পাতায় করে নিয়েছি। চলো দেখি।
প্রথম বাক্য আমরা কি লিখেছি দেখো, একের দাগে সংসার বাবুর মা চেয়েছেন। এই যে মা কথাটা রয়েছে এটা পারিবারিক সম্পর্কযুক্ত একটা বাক্য আমরা বলতে পারি। এটা তোমাদের সহজ পাঠ বইয়ের দুই পাতায় রয়েছে। চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে সহজ পাঠ বই একেবারে দু পাতার শেষে দেখবে সংসার বাবুর মা চেয়েছেন। এই যে মা, এটা পারিবারিক সম্পর্কযুক্ত বাক্য, এটা তোমরা লিখে নেবে। দুই নম্বর বাক্য আমরা কি লিখেছি দেখো, আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে। এই যে কন্যা, কন্যা মানে মেয়ে, এটা তোমাদের সহজ পাঠ বইয়ের তিন পৃষ্ঠায় রয়েছে। চলো তোমাদের দেখিয়ে দিই। সহজ পাঠ বইয়ের তিন পৃষ্ঠা তোমরা খুলে নেবে। তিন পৃষ্ঠার প্রথমেই দেখবে রয়েছে আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে। এই যে এই বাক্যটা ওখানে আমরা তুলেছি। তিন নম্বর বাক্য আমরা কি লিখেছি দেখো, অনঙ্গ দাদাকে ধরো। এই যে দাদা, দাদা কথাটা রয়েছে, এটা একটা পরিবারের লোকজনের কথা, দাদা আমরা বলি বড়দের। এটা তোমাদের সহজ পাঠ বইয়ের সাত পাতায় রয়েছে। সাত পাতাতে দেখবে এই যে এখানে রয়েছে অনঙ্গ দাদাকে ধরো, তারপরে আরও বাক্যটা রয়েছে, অতটা লেখার আর দরকার নেই, এইটুকু লিখেছি আমরা। এই যে দাদা কথাটা রয়েছে, তাহলে এটা পারিবারিক সম্পর্ক হচ্ছে। তাহলে এই বাক্যটাও তোমরা লিখে নেবে। আর বাক্যগুলো লিখলেই হবে না, এগুলো মুখস্থ করে নেবে ভালো করে। চার নম্বর বাক্য আমরা কি লিখেছি দেখো, ঠাকুর আমার ঝোলে যেন লঙ্কা না দেয়। এই যে ঠাকুর, এই কথাটা একটা পারিবারিক সম্পর্কযুক্ত, যিনি বাড়িতে রান্না বান্না সারেন তাদের ঠাকুর বলা হয়ে থাকে। এটা তোমাদের সহজ পাঠ বইয়ের একুশ পাতায় রয়েছে। দেখো এই যে রয়েছে ঠাকুর আমার ঝোলে যেন লঙ্কা না দেয়, একুশ পাতায় রয়েছে। এটা পারিবারিক বা আর একটা কথা বলা হয়েছিল পারিবারিক বা সামাজিক সম্পর্ক। এই ঠাকুর এটা কিন্তু সামাজিক সম্পর্কযুক্ত একটা কথা। তাহলে এই বাক্যটা তোমরা লিখে নেবে আর পড়ে নেবে। পাঁচ নাম্বার বাক্য আমরা কি লিখেছি দেখো, শক্তিনাথ আর মুক্তিনাথ দুই ভাই। এই যে ভাই কথাটা রয়েছে এটা পারিবারিক সম্পর্কযুক্ত। এটা তোমাদের সহজ পাঠ বইয়ের তিরিশ পাতায় তোমরা পেয়ে যাবে। চলো তোমাদের দেখিয়ে দিই। তাহলে সহজ পাঠ বইয়ের তিরিশ পাতায় দেখবে রয়েছে শক্তিনাথ আর মুক্তিনাথ দুই ভাই। এই যে এই বাক্যটা আমরা তুলেছি, ভাই কথাটা এখানে রয়েছে, ওটাই পারিবারিক সম্পর্কযুক্ত কথা, তোমরা লিখে নেবে। তাহলে ওখানে তো পাঁচটা বাক্য লিখতে বলা হয়েছিল, পাঁচটা আমাদের হয়ে গেছে। আমরা আরও একটা লিখেছি যাতে তোমাদের মনে থাকে। পাঁচটা পড়লে হয়তো পাঁচটা মনে থাকবে না, তাই একটা বেশি পড়ে নিতে হয় সব সময়। ছ নম্বর বাক্য কি লিখেছি দেখো, তার বড় ছেলের নাম বিক্রম, তার বড় ছেলের নাম বিক্রম, ছোট ছেলের নাম শক্রনাথ। এটা তোমাদের সহজ পাঠ বইয়ের একত্রিশ পাতায় রয়েছে। তোমরা সহজ পাঠ বইয়ের একত্রিশ পাতা খুলে নেবে, সেখানে দেখবে কি বলা হচ্ছে, শক্তিনাথ বাবুর চাকরের নাম আক্রূর, তার বড় ছেলের নাম বিক্রম। তার বলতে এই শক্তিনাথ বাবুর কথা বলা হয়েছে। আর দেখো ছোট ছেলের নাম শক্রনাথ। তাহলে এই যে ছেলে কথাটা রয়েছে এটা পারিবারিক সম্পর্কযুক্ত বা সামাজিক সম্পর্কযুক্ত দুই হয়ে থাকে। তাহলে ছটা বাক্য কিন্তু আমি তোমাদের লিখিয়ে দিলাম, তোমরা এগুলো লিখে নেবে আর কিন্তু পড়ে নেবে।
এরপরে নিচে দুইয়ের দাগে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে বাক্যগুলো পড়ি, শূন্যস্থানে বসানো যায় এমন শব্দ সহজ পাঠ দ্বিতীয় ভাগ থেকে খুঁজে বার করি ও শূন্যস্থানে লিখি। এই শূন্যস্থানগুলো পড়তে হবে আর সহজ পাঠ থেকে শব্দ নিয়ে এখানে বসাতে হবে। দুইয়ের একেরটা দেখো কি রয়েছে, ছোট ড্যাশ মুখের হাসি দেখে বাবা মার আজ খুব আনন্দ। ছোট এখানে কি হবে, খোকার হবে। ছোট খোকার মুখের হাসি দেখে বাবা মার আজ খুব আনন্দ। এখানে খোকার করে নেবে, এগুলো আর সহজ পাঠে খোঁজার দরকার নেই, দেরি হবে, অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তাহলে আমি বলে দিচ্ছি, তোমরা করে নাও আর পড়ে নেবে। দুইয়ের দুই কি রয়েছে দেখো, স্বর্ণ আর কর্ণ দুই ভাই। স্বর্ণ আর কর্ণ দুই ভাই, ভাই কথাটা তো সহজ পাঠ বই অনেক জায়গায় রয়েছে, তাহলে ভাই এটা লিখে নেবে। দুইয়ের তিন দেখো, আজ মেঘ কেটে গিয়ে ঝলমল করছে ড্যাশ। তাহলে মেঘ কেটে গিয়ে কি ঝলমল করে, রৌদ্র ঝলমল করে, তাই এখানটা বসবে রৌদ্র, করে নেবে। তিনের দাগে এবার কি বলা হচ্ছে দেখো, নিচের বাক্যগুলো পড়ি, শূন্যস্থানে যুক্ত ব্যঞ্জন বসায়, যুক্ত ব্যঞ্জন বসাতে হবে। তিনের এক দেখো কি রয়েছে, আমরা বি বয়হস্যি বি দেওয়া রয়েছে, তারপর শূন্যস্থান রয়েছে, লয়ে লেখাপড়া করি, তাহলে এটা কি হবে বিদ্যা, বয়হস্যি তো দেওয়াই রয়েছে, তাহলে দয় জফলা আকার বিদ্যা, আমরা বিদ্যালয়ে লেখাপড়া করি, বয়হস্যি, তাহলে এই শূন্যস্থানে দয় জফলা আকার বসালেই হয়ে যাবে, আমরা বিদ্যালয়ে লেখাপড়া করি। তিনের দুই কি রয়েছে দেখো, অসুখ হলে খুব ক দেয়া রয়েছে, একটা শূন্যস্থান রয়েছে, অনুভব করি, তাহলে ক পেটকাটা মূর্ধন্য শয়টয় কষ্ট, অসুখ হলে খুব কষ্ট অনুভব করি, পেটকাটা মূর্ধন্য শয়টয় বসালেই হবে শূন্যস্থানে। তিনের তিনেরটা দেখো কি রয়েছে, আমাদের বয়স কম আমরা বড়ই, ছয়কার দেয়া রয়েছে আর শূন্যস্থান দেয়া রয়েছে, তাহলে ছোট্ট ছয়কার টয় টয় ওকার হবে, ছোট্ট, আমাদের বয়স কম আমরা বড়ই ছোট্ট, এটা হলো। তিনের চার দেখো কি রয়েছে, রয়াকার দেয়া রয়েছে, শূন্যস্থান দেয়া রয়েছে, তাহলে এটা কি হবে তয়রফলা হচ্ছে রাত্রি, রাত্রিবেলায় আকাশে অসংখ্য তারা দেখে আশ্চর্য হয়ে যায়, তাহলে এখানে বসবে তয়রফলা হস্যি রাত্রি বেলায় আকাশে অ দন্তস্ব অনেশ্বর ক্ষয়জফলা অসংখ্য তারা দেখে আ তালবস্য চয় অন্তর্জয় আশ্চর্য হয়ে যায়, রাত্রিবেলায় আকাশে অসংখ্য তারা দেখে আশ্চর্য হয়ে যায়, আশ্চর্য মানে অবাক। এর মধ্যে দিয়েই কিন্তু দুশো বত্রিশ পাতা সম্পূর্ণ হলো, তোমরা করে নেবে পড়ে নেবে। এবার দুশো তেত্রিশ পাতায় আমরা দেখব কি রয়েছে। দুশো তেত্রিশ পাতা শুরুতেই চারের দাগে বলা হচ্ছে নিচের বাক্যগুলি থেকে পরিবার সম্পর্কিত শব্দ খুঁজি। প্রথম বাক্য কি রয়েছে দেখো চারের এক, আর আসবেন তার দাদা বঙ্গবাবু। এই যে দাদা, এটা হচ্ছে পারিবারিক সম্পর্ক, তাহলে এই দাদাটা কিন্তু এখানে বসবে। চারের দুই কী হবে দেখো, শক্তিনাথ আর মুক্তিনাথ দুই ভাই, এখানে পারিবারিক সম্পর্কযুক্ত কথা কোনটা, এই ভাই, ভাইটা হচ্ছে পরিবার সম্পর্ক তো সম্পর্কিত শব্দ, তাহলে ভাইটা এখানে বসবে। চারের তিন দেখো কি রয়েছে, তার ছোট ছেলের অম্লশূল, অম্লশূল মানে হচ্ছে পেটে ব্যথা, পেটের অসুখ, এই যে ছেলের, এটা পারিবারিক সম্পর্কযুক্ত শব্দ, তাই এটা এখানে বসাতে হবে ছেলের। চারের চার দেখো কি রয়েছে, সেদিন দুর্লভ বাপুর ছোট কন্যার অন্নপ্রাশন, তাহলে দুর্লভবাবুর ছোট কন্যার অন্নপ্রাশন। এই যে কন্যার, এটা হচ্ছে কন্যা মানে মেয়ে, তাহলে এই কন্যার এটাই পারিবারিক সম্পর্কযুক্ত শব্দ। চারের দাগের কটা আশা করি প্রত্যেকে বুঝতে পারলে তোমরা করে নেবে। এবার পাঁচের দাগে দেখবে কি রয়েছে, অনুরূপ যুক্ত ব্যঞ্জন সহ শব্দ তৈরি করি, দন্ত নয় জফলা, তয়ময়ে, বয়জফলা, কয়তয় ব্যবহার করে। তাহলে প্রথম যে যুক্ত ব্যঞ্জন শব্দ রয়েছে সেটা দন্ত নয় জফলা যুক্ত শব্দ তৈরি করতে হবে। দ্বিতীয়টা তয়ময় থাকবে এমন শব্দ তৈরি করতে হবে। তারপর একটা বয় জফলা থাকবে এমন শব্দ করতে হবে। তারপর একটা কয়তয় থাকবে এমন শব্দ তৈরি করতে হবে। প্রথমটা দেখবে করে দেওয়া রয়েছে কন্যা, ক দন্ত নয় জফলা আকার। এখানে দেখো দন্ত নয় জফলা রয়েছে, আর এখানে দন্ত নয় জফলা যুক্ত শব্দই করতে বলা হয়েছে। আকার হস্যিকার এগুলো আমরা দিতে পারবো, কোনো অসুবিধা হবে না। কন্যা আরও একই শব্দ আমাদের লিখতে হবে, দন্ত নয় জফলা থাকবে এমন শব্দ। আমরা কি লিখেছি দেখো, ব দন্ত নয় জফলা আকার বন্যা, অ দন্ত নয় জফলা অন্য, ধ দন্ত নয় জফলা ধন্য। তোমরা এগুলো ছাড়া অন্যও লিখতে পারো, দন্ত নয় জফলা থাকলেই হবে, কোনো অসুবিধা নেই। আর আকার হস্যিকার যে কোনো এগুলো তোমরা ব্যবহার করতে পারবে। তারপরে কি রয়েছে দেখো, আত্মীয়, তয়ময় দিয়ে বাক্য, আ তয়ময় দিয়ে কি অন্তস্থ আত্মীয়। আমরা কি লিখেছি দেখো, আ তয়ময় আকার আত্মা, আর একটা ম হয় আকার তয়ময় আকার মহাত্মা। এই দুটো তোমরা লিখে নেবে বা অন্যও লিখতে পারো, তয়ময় থাকতে হবে। এরপর কি রয়েছে দেখো, ব্যবসা, বয়জফলা ব দন্তস্ব আকার ব্যবসা, বয় জফলা থাকবে এমন এমন কথা তৈরি করতে হবে, শব্দ তৈরি করতে হবে। আমরা কি লিখেছি দেখো, বয়জফলা অন্তস্থ ব্যয়, আর একটা লিখেছি বয়জফলা ব হয়াকার র ব্যবহার। তাহলে বয়জফলা দিয়ে দুটো শব্দ আমরা লিখলাম, তোমরা অন্যও লিখতে পারো, এগুলোও লিখতে পারো। আমরা কি লিখেছি দেখো, তারপরে কয় তয় ব্যবহার করে শব্দ তৈরি করতে হবে। এখানে একটা দেয়া রয়েছে ডয়াকার কয়তয়াকার র ডাক্তার। আমরা কি লিখেছি দেখো, তালব স কয়তয় শক্ত, র কয়তয় রক্ত, ভ কয়তয় ভক্ত। কয়তয় থাকবে এমন শব্দ লিখলেই হবে, এগুলোই লিখতে হবে, তার কোনো মানে নেই। তাহলে পাঁচের দাগের এটাও হলো, তোমরা করে নেবে আর কিন্তু পড়ে নেবে, আর এগুলো বানানগুলো কিন্তু ভালো করে পড়বে, নইলে পরীক্ষায় লিখতে পারবে না। ছয়ের দাগে এবার কি বলা হচ্ছে দেখো, আমার পরিবারের মানুষজন নিয়ে পাঁচটি বাক্য লিখি। পরিবারের মানুষজন নিয়ে পাঁচটি বাক্য তৈরি করতে হবে। প্রথম বাক্য আমরা কি লিখেছি দেখো, মা বাবা দাদা আমি ঠাকুমা ঠাকুরদাকে নিয়ে আমাদের পরিবার। মা বাবা দাদা আমি ঠাকুমা ঠাকুরদাকে নিয়ে আমাদের পরিবার। আমি মানে নিজেকে, তুমি নিজে, তুমি ছেলেও হতে পারো বা মেয়েও হতে পারো, কোনো সমস্যা নেই। তার সবাইকে নিয়ে আমাদের পরিবার। দুই নম্বর বাক্য আমরা কি লিখেছি দেখো, আমাদের পরিবারের সবাই সবাইকে ভালোবাসেন। আমাদের পরিবারের সবাই সবাইকে ভালোবাসেন আমরা লিখেছি। তিন নম্বর বাক্য আমরা কি লিখেছি দেখো, আমার বাবা বাড়ি তৈরির কাজ করেন, মা গৃহবধূ। তাহলে তোমার বাবা যা কাজ করেন সেটা তোমরা লিখবে। যার বাবা বাড়ি তৈরির কাজ করেন সে এই বাক্যটা লিখবে। কারো বাবা শিক্ষক হতে পারেন সেটা লিখবে, ব্যবসায়ী হতে পারেন সেটা লিখবে, আর মা কী করেন সেটা লিখবে, মা গৃহবধূ।
এরপর চারের দাগে আমরা কি লিখেছি দেখো, আমার দাদা পঞ্চম শ্রেণীতে এবং আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার দাদা পঞ্চম শ্রেণীতে এবং আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, চার নম্বর বাক্য লিখেছি। পাঁচ নম্বর বাক্য কি লিখেছি দেখো, আমি এবং আমার দাদা মন দিয়ে পড়াশোনা করে ভালো কাজ করে পরিবারের পাশে থাকতে চাই। আমি এবং আমার দাদা মন দিয়ে পড়াশোনা করে ভালো কাজ করে পরিবারের পাশে থাকতে চাই। তাহলে এই পাঁচটা বাক্য আমরা লিখেছি, তোমরা এই বাক্যও লিখতে পারো বা অন্য যে কোনো বাক্য তোমাদের পরিবার নিয়ে, এটা নিজেদেরই লেখা উচিত, এটা দেখে দেখে লেখা উচিত না, নিজেরা লিখবে যেমন পারবে তেমন। সাতের দাগে এবার কি রয়েছে দেখো, আমাদের পরিবারকে বিভিন্ন পেশার বন্ধুরা সাহায্য করেন, তাদের কথা ভেবে নিচের ছকটি পূরণ করি। তাহলে আমাদের পরিবারকে তো বিভিন্ন পেশার মানুষ সাহায্য করবেনই, সবাই তো আর ঘর বানাতে পারে না, সবাই চাষবাস করতে পারে না, সবাই তো সব কাজ পারে না, তাই বিভিন্ন লোকেদের সাহায্য আমাদের নিতে হয়। প্রথমটা কি রয়েছে দেখবে, বাড়ি বানান রাজমিস্ত্রি, মহর্ষি দন্তস্বয় তয়র ফলাহসি মিস্ত্রি, এটা আমরা লিখে নিয়েছি যাতে ভিডিওটা বড় না হয়, তোমরা লিখে ফেলবে। বাড়ি বানান রাজমিস্ত্রি হলো। তারপর দেখো মাঠে ফসল ফলান, ফসলকে ফলান কৃষক, কয়রি পেটকাটা মধ্যম স ক কৃষক, কৃষক হবে, কয়রিটা লিখে ফেলবে, হয়ে যাবে। বিদ্যালয়ে পড়ান শিক্ষিকা অথবা শিক্ষক, শিক্ষিকারাও পড়ান শিক্ষকও পড়ান, তাহলে কয় পেটকাটা মধ্যম শয় হস্যি এটা বসাবে, শিক্ষিকা হবে, আর এটা কয় পেটকাটা মধ্যম স, তাহলে শিক্ষক হবে। তারপর দেখো কি রয়েছে, অসুখ সারান বৈদ্য, বয় দশ বেলা বৈদ্য। আগের দিনে রাজার সভায় রাজবৈদ্য থাকতো, তিনিই অসুখ সারাতেন। এখন তো ডাক্তারবাবুরা আমাদের অসুখ সারান, কিন্তু আগের দিনে বৈদ্যরা সারাতো, তাই এখানে কিন্তু বৈদ্য হবে। এর মধ্যে দিয়ে দুশো তেত্রিশ পাতা হলো। এবার আমরা দুশো চৌত্রিশ পাতায় দেখবো কি রয়েছে। দুশো চৌত্রিশ পাতায় দেখবে কি বলা হচ্ছে, আটের দাগে বলা হচ্ছে নিচের ছবিগুলি দেখি, প্রত্যেকের জন্য একটি করে বাক্য খাতায় লিখি। তাহলে ছবি দেখতে হবে আর একটা করে বাক্য লিখতে হবে। প্রথম ছবিতে দেখবে একটি মেয়ে হারমোনিয়াম বাজিয়ে গান গাইছে, তাহলে এটা আমরা লিখব মেয়েটি হারমোনিয়াম বাজিয়ে গান গাইছে, মেয়েটি হারমোনিয়াম বাজিয়ে গান গাইছে, লিখে ফেললাম। তারপরে দেখবে একজন জাহাজের ক্যাপ্টেন আর জাহাজ দাঁড়িয়ে রয়েছে। আমরা কি লিখেছি দেখো, ক্যাপ্টেন জাহাজ নিয়ে রওনা দেবেন, ক্যাপ্টেন জাহাজ নিয়ে রওনা দেবেন, কোথাও হয়তো যাবেন, জাহাজের যিনি চালক তেনাকে ক্যাপ্টেন বলা হয়ে থাকে, তাহলে এটা তোমরা লিখে নেবে। পরের ছবিটায় দেখবে একজন রাঁধুনি, তিনি তেনার রান্না করা ড্রেস পরে একেবারে রান্না করছেন। একটা বাক্য কি লিখেছি দেখো এনার জন্য, রাঁধুনি হোটেলে রান্না করেন, রাঁধুনি হোটেলে রান্না করেন, এটা লিখে ফেলবে তোমরা বা অন্য বাক্যও লিখতে পারো, সমস্যা নেই। এরপরে দেখবে একজন পিয়ন দাদা চিঠি দিয়ে বেড়ান ইনি, তাহলে এনার সম্পর্কে কি বাক্য লিখেছি দেখো, পিয়ন দাদা চিঠি বিলি করেন, পিয়ন দাদা চিঠি বিলি করেন, এই বাক্যটা তোমরা লিখে নেবে আর ছবিটা দেখে নেবে। পরের ছবিটায় দেখবে একটা বালক, তার হাতে ফুটবল। আমরা কি বাক্য লিখেছি দেখো, ছেলেটি ফুটবল খেলে, ছেলেটি ফুটবল খেলে, ফুটবল হাতে, জার্সি পরে রয়েছে, তাহলে ছেলেটি নিশ্চয়ই ফুটবল খেলে। তাহলে এই বাক্যটা আমরা লিখেছি, তোমরা অন্য বাক্যও লিখতে পারো বা এটা লিখে নেবে। তারপরে দেখো একজন সৈনিক, একজন সৈনিক দাঁড়িয়ে রয়েছেন হাতে বন্দুক হাতে, কি লিখেছি দেখো, সৈনিকরা দেশকে রক্ষা করেন, সৈনিকরা দেশকে রক্ষা করেন। তোমরা লিখতে পারো সৈনিকরা দেশের জন্য প্রাণ দেন, সৈনিকরা দেশের জন্য যুদ্ধ করেন, যে কোনো একটা বাক্য লিখলেই হবে এনাকে নিয়ে। ইনি সৈনিক, দেশকে রক্ষা করেন, এটা আমরা লিখেছি। তাহলে তোমরা লিখে নেবে, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আর এর মধ্যে দিয়ে দুশো চৌত্রিশ পাতা সম্পূর্ণ হলো। আর আমাদের আজকের ভিডিওটা দুশো চৌত্রিশ পাতা পর্যন্তই থাকবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা চালিয়ে যাও। প্রত্যেককে অনেক ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।